কামদেবী শয়তানি বশীকরণ নকশা, কামদেবী শয়তানি বশীকরণ নকশা আজকে চব্বিশ ঘন্টায় বশী করতে পারবেন। যে আজকে Rana vai HD চ্যানেলে আমার ভিডিওটি ওপেন করছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে কামদেবী নকশাটা, কামদেবী শয়তানি নকশা দিয়ে চব্বিশ ঘন্টা কীভাবে বশী করবেন? হ্যাঁ, আপনারা বহুত সহজে কাজ করতে গেলে কাজ হবে না। অনেকে বলবেন যে দাদা, যে অনেক জায়গা আমি অনেক জায়গায় কাজ কবিরাজের কাছে গেছি বা কাজ হয় না, যারা নিয়ে বিভিন্ন জায়গা থেকে ফেল হয়েছেন তাদের জন্য এই নকশাটা। আচ্ছা ঠিক আছে, নিয়মকানুন গিয়ে আপনারা শুনবেন, তবে আপনারা বুঝতে পারবেন। আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের হন না কেন, আপনারা কামদেবী বসে শয়তানি নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন চব্বিশ ঘন্টায়। তবে নিয়মকানুনগুলো ফলো করতে হবে। আসলে আপনাকে বেশি বেশি কথা না বলি, আসলে আসল কথা বলি বা নিয়মকানুনে যায় চলে যায়। নিয়ম হলো, আপনারা যে নকশাটা স্ক্রিনে দেখছেন, এখানে পুরুষ নাম যেখানে দেখছেন পুরুষ আর নারী, অবশ্যই আপনারা এই এই পুরুষের জায়গা পুরুষের নাম আর নারীর জায়গাত নারীর নাম, আর পুরুষের নামের নিচে পুরুষের বাবার নাম, নারীর নামের নিচে নারীর নামের নিচে নারীর মায়ের নাম মতো দিবেন। তবে কাজটি করার আগে মূলত কথা হলো, আপনার কাজটি খুব ভয়ঙ্কর এবং খুব জটিল একটা কাজ বা খুব শক্তিশালী কাজ, একটা পাওয়ারফুল কাজ। বিদ্যাটা একশো পার্সেন্ট খাঁটি এবং একশো পার্সেন্ট পাওয়ারফুল, যদি আপনারা বিদ্যাটা ভালোভাবে প্রয়োগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে নেবেন, আজকে আপনাদের নিয়ে দিছি, সুন্দর করে অঙ্কন করবেন। অরিজিনাল কাম সিঁদুর আপনার সংগ্রহ করতে হবে কষ্ট করে। যে বাজারে যে খুচরো বাজারে অনেকে সিঁদুর পাওয়া যায়, কিন্তু এটি না। আর যারা নিয়ে <clears throat> কবিরাজি করে তার কাছে সংগ্রহ করবেন, যে বলবেন যে দাদা আমার অরিজিনাল কাম সিঁদুরের দরকার। তো অরিজিনাল কাম সিঁদুর আমার কাছে আছে, আজ আমার কাছে নেওয়া দরকার প্রয়োজন মনে হয় না, যদি আমার কাছে কাজ করারও কোনো প্রয়োজন মনে হয় না, মনে মনে করবেন না, আমি করব না। তবে কথা হলো, যদি আপনারা অরিজিনাল কোথাও না পান, যদিও ব্যর্থ হন, তো আমার কাছে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা এস এম এস করবেন, কীভাবে আনতে পারবেন বা কীভাবে যোগাযোগ করবেন, এবং কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, যোগাযোগও করতে পারেন, সমস্যা নাই। তবে কাজের নিয়ম হলো আমা পয়সা রাত্রে কাজটি করতে হবে। কাম সিঁদুর আনবেন, কাফনে সাদা কাফনে কাপড়ের মধ্যে নকশাটা অঙ্কন করবেন। করার পর আপনারা ভালোভাবে পাক পবিত্র অবস্থায় নেবেন, মানে উজু করবেন, যে কোনো ধর্মের হোক, আপনি গোসল গোসল করে নেবেন। গোসল করার পর আপনারা যার যার ধর্মের পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পর আপনারা শরীরেতে আতর বা অন্য সুগন্ধ মারা নেবেন। মারার পর আপনারা করবেন নকশাটা আস্তে আস্তে অঙ্কন করবেন। নকশাটা আস্তে আস্তে অঙ্কন অঙ্কন করার পরে সাদা কাফনের কাপড়ের মধ্যে নকশাটারে মোরল দাফনের মতন করবেন, মানে মারাবেন, পেঁচাবেন। পেঁচায় ওই ব্যক্তি আপনারা রাত্রি ওই রাত্রে রাত্রে আপনার আমাবস্যা রাত্রে অল্প যতটা বাজে লাগে ততটা কাজ করতে হবে। তবে শ্মশানে, যে শ্মশানে চিতাপুরে এই শ্মশানে এনে দাফন করে দিবেন। পাগলের।